প্রিয় উদ্যোক্তা বন্ধুরা, আমরা অনেক আলোচনা করলাম, কিন্তু চাষাবাদ পদ্ধতিটা আমরা ডিটেল শুনিনি। গায়ে দেখি যে সাদা সাদা ফোট পড়ে রয়েছে, এগুলো কি? এবং সানবার্ন খুব একটা হয়নি, মানে আমার নজরে দুই একটাতে আসছে একটা গাছে। তো এটা কি, রহস্যটা কি?
মূলত আমি গাছের চুন আর তুতে ব্যবহার করি।
আচ্ছা, চুন কত পার্সেন্ট আর তুতে কত পার্সেন্ট?
আপনার তুতে হচ্ছে 2% আর চুন হচ্ছে আপনার 4%। 1 লিটার পানিতে 2 গ্রাম তুতে আর 4 গ্রাম চুন।
চুন শুধু এই স্প্রে হয়?
হ্যাঁ, এটা আমি স্প্রে করি। আমি দেখেছি আমার বাগানে ছানবার নেই বলতে গেলেই চলে।
আর ছত্রাক টত্রাক এগুলোর কোনো আক্রমণ হয়নি?
না না, কোনো কিছু আপনার ছত্রাক আক্রমণ হয় না, কারণ এই তুতে আপনার ছত্রাক আসতে দেয় না।
আচ্ছা, মোট কতদিন অন্তর অন্তর এই স্প্রেগুলো করা হয়?
আমি প্রতি মাসে একবার করে করি।
এছাড়া আর কোনো রাসায়নিক?
না, রাসায়নিক সার আমি মূলত ওই যে আলাদা বিজনেস করি, আমি 2 বছর এই বাগানে কোনোভাবেই আসতে পারিনি, এভাবেই আপনার ছিল, রাসায়নিক কোনো কিছু ব্যবহার করতে পারিনি। আমি মূলত এবার কাকার কথা মতো আপনার ওই গোবর সার দেওয়া শুরু করেছি অলরেডি।
হুম, ও, এর আগে গোবর সারও দেওয়া হয়নি।
গোবর সারটা না, এই 4 বছর আমি গোবর সারও দেইনি কোনোদিন।
আচ্ছা, আমরা সাধারণত দেখি যে পাতা কুকড়ে যাওয়ার যে ভাবটা থাকে, এটা বিভিন্ন পোকার আক্রমণে হয়, তো তার জন্য কি কিছু ব্যবহার করা হয়নি?
জি, এর জন্য আমি ভার্টিম্যাক আর হচ্ছে একতারা, এই দুইটা।
আচ্ছা, একতারা আর ভার্টিম্যাক, এটা কতদিন অন্তর অন্তর?
হ্যাঁ, এটা আপনার এটাও আমি ওই মাসে একবার করে দিই, মানে তার মানে আপনার 15 দিন আগে যে আপনার আজকে ধরো দিলাম আমি একতারা, এর 15 দিন পরে দিলাম আপনার হচ্ছে ভার্টিম্যাক, তাহলে আপনার মাসে দুইটা বিষ আমার দেওয়া পড়ে।
মাসে? জি জি, ভার্টিম্যাক। আচ্ছা,
এতে আমার গাছ আপনার পোকা চক্রজনক গাছেও আপনার দেখেন একটু ভিডিও ঘুরলে দেখতে হবে, এই যে গাছে আমি বর্ষার আগে আপনার চুনতুতে দিয়ে আপনার গাছ কালার করে দিই, আর আপনার বর্ষার শেষে চুনতুতে কালার করি।
আর ছত্রাকের জন্য এই চুনতুতে? জি, এইটা একটু গাছটা আমরা দেখাই।
আর একটা জিনিস আমি ব্যবহার করি ছত্রাকনাশক হিসেবে, সেটা হচ্ছে আপনার মাটিতে ব্যবহার করি, এটা হচ্ছে আপনার রিডোমিল গোল্ড।
জি, এটা মাটিতে। এর পরিমাণ কেমন, মানে ডোজটা কি?
জি, এ হচ্ছে আপনার 1 লিটার পানিতে 2.37 গ্রাম,
2.37।
37 গ্রাম করে আপনার 1 লিটার পানিতে দিই।
আচ্ছা, ও,
আর এটা আমি মানে বিষটা আমি যেগুলোই দিই গ্রাম টেরামগুলো পানিতে, এইটা আমার ওয়াইফ, আমার আম্মু, আমার আব্বু মানে মেপে পরিমাণ মতো জোনকে বুঝ করে দেয়, জোন সেটা স্প্রে করে।
হুম,
আর আপনার সরকারিভাবে আমি একটা আপনার মেশিন পেয়েছি, ওই মেশিন দিয়ে স্প্রেটা করা হয়, সহজ হয়, মানে দুইজন দুইজন একসাথে স্প্রে করে আপনার।
গাছে স্প্রে করা সহজ হয়। জি জি। তো আপনি বলছিলেন যে একটা খারাপ দেখে ছেঁড়ার জন্য, আর তো কোনো বক্তব্য নাই মনে হয় চাষাবাদ।
জি না, তবে এই বক্তব্য আমি আরেকটা কথা বলতে পারি, যিনি আমার এই বাগান করতে উৎসাহিত করেছে ডক্টর মেহেদী মাসুদ কাকা, উনি আমাদের এলাকায় বাসা, আমার আব্বুর বন্ধু, উনি এই যাত্রা আমাকে দিছে। আর মানে কি বলে ধন্যবাদ বলা যায় না, কারণ আমি নিজে আমার ছেলে আমার মেয়ে খেয়ে যে খুশি হয়, আমি এতে আমি মানে জীবনে সবচেয়ে বেশি
সেটাই সেটাই। জি, আর আনন্দিত।
কি বলে আনন্দিত হচ্ছি।
তো আমরা একটু আপনি বলছিলেন যে একটা খারাপটা ছিঁড়ে দেখেন তাও ঠিক আছে, আসলে আমার তাই পাচ্ছি, এই যে ইয়ে মনে হচ্ছিল সানবার্ন হয়েছে, বাট আমরা কিন্তু সেটা দেখছি না, কিন্তু ভিতরে লেবুতে যাচ্ছে না, লেবুতে যাচ্ছে না,
জি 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 হ্যাঁ হ্যাঁ, কিন্তু না, ওর খোলায় হালকা আসলেও আপনার লেবুই কোনো ক্ষতি নেই। আমি এই পর্যন্ত যা লেবু বিক্রি করেছি ব্যাপারীরা একটা লেবু বাদ দিতে পারে না।
লেবুতে যাচ্ছে না, না এটা একটা অসাধারণ। তো এটা দেখি যে আর একটু মিষ্টতা বাড়ে না কমে।
তবে আরেকটা জিনিস আছে, ব্যাপারীরা আমার এর ভিতরে কালকে লেবু নিয়ে যাওয়ার সময় আপনার বলছে যে ভাই এইগুলো একটু দাম কম নিতে হবে। আমি বলছি কারণ কি? তা বলছে যে ভাই এগুলো খিস লেবু। আমি বলছি খিস লেবু কেন?
না না না, এটা তো মিষ্টি বেশি দেখি।
না আমি বলছি খিস লেবু কেন? এত বড় লেবুর পাশে, এত বড় লেবুর পাশে এই ছোট লেবু মনে হচ্ছে খিস লেবু। হ্যাঁ, আমি পরে বললাম কি ঠিক আছে তাহলে এগুলো থুয়ে যাও। তখন বলছে না ভাই আপনি এক কাজ করেন, আপনি শুধু আমার 20 টাকা কম দেন এই কটায়।
না,
হ্যাঁ, আমি বলছি না আসলে ওটা কি চালাকি করতে চাইছিল।
ওরা চাপাবাজি মেরে দিয়ে
হ্যাঁ,
আমি একটু টিএসএস মাপি, আমার মনে হয় এটাতে একটু বেশি আছে, বেশি পাওয়া যাবে।
বেশি পাবে।
এটা না 10 পার হয়ে গেছে, 11 গেছে এটা।
9 10 11।
আপনার মেন কথা খেলে মিষ্টি, এটা টক হালকা আছে কিন্তু মিষ্টি লেবু বলা যায়।
ওইটা টক কমলা।
জি।
হ্যাঁ, তবে যেগুলো বেশি ছোট সেগুলো বেশি জন্য মিষ্টি লাগে।
তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আর মিজান ভাইকেও ধন্যবাদ আমার বাগানে কষ্ট করে এসে মানুষের কাছে মেসেজটা পৌঁছে দেওয়ার জন্য। আর মিজান ভাইয়ের সাথে যারা এসেছে তাদেরকেও ধন্যবাদ যে এত কষ্ট করে যে আমাদের নাভারণে এই বাগান ঘুরে ঘুরে এসে বাগানটা ভিডিও করে মানুষের মেসেজ পৌঁছেছে, মানুষের কল্যাণের জন্য যে কাজ করছে এর জন্য বিশেষ বিশেষ ধন্যবাদ আপনাকে।
বেশ ঘুরে ঘুরে আসা লাগছে। জি, আপনাকেও ধন্যবাদ সহযোগিতা করার জন্য। দর্শক ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।